আসিফ ভাই, একটা বিষয় আপনি বলেছেন যে রাষ্ট্র টু রাষ্ট্র যোগাযোগ করেছে, ইয়ে বলছিলেন যেটা আপনারা আইসিসির মাধ্যমে যোগাযোগ করেছেন, রাষ্ট্র টু রাষ্ট্র যোগাযোগ করেছেন বিশ্বকাপের ক্ষেত্রে।
জি জি
বাংলাদেশ থেকে সরকার থেকে সরকারে যোগাযোগ করা হয়েছিল কিনা এবং আপনারা কোনো নিরাপত্তা যাচাই করার জন্য কোনো টিম পাঠিয়েছিলেন কিনা?
হ্যাঁ, আমাদের একটা ইন্টেলিজেন্স, না, ইন্টেলিজেন্স রিপোর্টের অনুযায়ী গভর্নমেন্ট সিদ্ধান্ত নিয়েছে। গভর্নমেন্টের নিজস্ব কোয়ারি ছিল এখানে যে তাদের একটা ইন্টেলিজেন্স রিপোর্ট থাকে যে আমাদের এখানকার প্লেয়াররা, রিপোর্টাররা বা আমাদের যারা অংশগ্রহণকারী দর্শক বা টেকনিক্যাল লোকজন যাবে তাদের নিরাপত্তা ইস্যু এবং সেখানে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে কন্টিনিউয়াসলি সেগুলোকে মাথায় রেখেই গভর্নমেন্ট সিদ্ধান্ত নিয়েছে আমরা এই মুহূর্তে কোনো অ্যাসল্ট বা কোনো রকম সাবোটাজ যদি হয়ে যায় সেটা দায় দায়িত্ব আমরা নিতে পারি না, গভর্নমেন্টের এটা সিদ্ধান্ত, এটা আমাদের, তাই না? ব্যাপারটা একই রকম আইনগত ব্যাপার।
তাহলে
জি প্লিজ প্লিজ বলেন।
করতে পারি, সেটা হচ্ছে যে তাহলে একটা পতিত সরকার, যে সরকার এখান থেকে জনগণ তাড়িয়ে দিয়েছে, সেই সরকারের একজন সংসদ সদস্যকে আপনারা এখানে অ্যালাউ করছেন, তার মানে কি আপনাকে বর্তমান রাষ্ট্র ব্যবস্থার সঙ্গে আপনারা চ্যালেঞ্জ করলেন?
হ্যাঁ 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 ওকে, thank you. আমি বুঝতে পারছি। সাকিব সংসদ সদস্য হওয়ার আগে বাংলাদেশ দলের প্লেয়ার ছিল এবং বাংলাদেশে অনেক জয়ের সাক্ষী ছিল। বাংলাদেশের রেকর্ড বুকে সাকিবের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তো আমরা ওই অ্যাঙ্গেল থেকে সাকিবকে সম্মান দেওয়ার জন্য তার মনের যে ক্ষুধাটা, তার যে আকুতিটা, সেটাকে ভালোবেসে এবং তাকে রেসপেক্ট জানিয়ে আমরা সিদ্ধান্তটা নিয়েছি। এটার সাথে সরকার সাথে ডিলটা করবে, আমাদের বিসিবি বস বলবে যে আমাদের এটা সিদ্ধান্ত হয়েছে বোর্ডে, আমরা সাকিবের সিকিউরিটির জন্য, আমরা সাকিবের খেলার জন্য আমরা চাই, খেলাতে চাই। পরবর্তী যে আইনগত পদক্ষেপ, রাষ্ট্রের যে সিদ্ধান্তগুলি আছে, পতিত ফ্যাসিস্ট কিংবা সাবেক সংসদ সদস্য, এটা আমাদের বিবেচ্য বিষয় না। আমরা প্লেয়ার সাকিবকে চাচ্ছি, তাই না? কিন্তু আমরা সিদ্ধান্ত ছিল ওইটা।
যোগাযোগ করেছে কিনা
কে সরকার তো তাদের ইন্টারনাল কাজ থাকবে ডেফিনেটলি।
সরকার কি ভারতের সরকারের সাথে যোগাযোগ করেছে কিনা বা কোনো আপনার সিকিউরিটি টিম পাঠিয়েছে কিনা?
এটা আমাদের গভর্নমেন্ট থেকে জানানো হয়েছে যে আমরা নিরাপদ না।
চাইতে হবে সিকিউরিটি।
এটা আমি গতকালকেও ডক্টর আসিফ নজরুলের সাথে কথা বলেছি এ বিষয়ে।
আসিফ ভাই, গভর্নমেন্ট কিন্তু বলছে ভারতের পক্ষ থেকে বাংলাদেশকে নিরাপত্তা জনিত কোনো ধরনের আশ্বাস দেওয়া যায় না, তার মানে তাদের সাথে ওরকম যোগাযোগ
না না না, ইন্টেলিজেন্স রিপোর্ট আছে একটা, আপনার গোয়েন্দা রিপোর্ট থাকে একটা।
না, এটা
সবসময় তো আশ্বস্ত, সেটা তো G2G আলোচনা, গভর্নমেন্ট টু গভর্নমেন্ট। কিন্তু যখন গোয়েন্দা রিপোর্ট থাকবে তখন তো সরকার ওই সিদ্ধান্ত নিবে যে আমার প্লেয়ার, আমার লোকজন সেখানে যাবে কিনা। ওইটাই হয়েছে।
ভাই, টি20
আমজাদ ভাই, একটা প্রশ্ন, লাস্ট প্রশ্ন।
আরো আছে।
আর তিনজনের যে কোনো একজন বলেছেন আর কি যে বুলবুল ভাই এই দায়িত্বটা নিয়েছেন মানে গভর্নমেন্টের সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে।
না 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 না, সাকিব খেলবে এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি। আর কিভাবে খেলবে, আইনগত জটিলতাগুলো সরকার দেখবে, সে আলোচনাটা তৈরি করার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, এই পুরো জিনিসটা কতদিনের মধ্যে ক্লিয়ার হতে পারে আমাদের সামনে?
নির্বাচনের আগে?
এটা আসলে আমরা ঠিক জানি না, আমাদের পরবর্তী বোর্ড মিটিং যখন আবার এক মাস পরেই হবে, আর তার আগ পর্যন্ত কোনো আপডেট থাকলে ডেফিনেটলি আপনাদের জানানো হবে ইনশাল্লাহ। আপনার যদি সাকিবকে অনেকে পার্সোনাল যোগাযোগ করেন, আপনারা সাকিবের সাথে সবার যোগাযোগ হয়, যেহেতু আপনি রিপোর্টিং করেন, আপনারা সাকিবকেও জিজ্ঞেস করতে পারেন ব্যাপারটা।
সেকেন্ড পার্ট মানে এর আগে তো সাকিবকে নেওয়া হয় নাই, বা এটা ওনার গায়ে একটা ট্যাগ ছিল যে ফ্যাসিস্টের দোসর বা সামথিং লাইক এখন কি ওই ট্যাগটা পুরো সরে গেছে?
না না, ওটা গভর্নমেন্টের ইস্যু।
এটা নিয়ে আমাদের কোনো আলোচনা হয়নি। আমাদের প্লেয়ার সাকিব, যেটা আসিফ ভাই বলেছেন, তার অ্যাভেলেবিলিটি, পারফরমেন্স ওইগুলো নিয়ে নেওয়া হচ্ছে।
এক্স্যাক্টলি,
বাপি
মানে আর আগে তার পলিটিক্যাল আইডেন্টিটি বাদ,
সেটা গভর্নমেন্ট দেখবে। গভর্নমেন্ট যদি সে কনভিক্টেড হয় বা তাকে যদি বিচারের মুখোমুখি করতে হয়, সেটা বিসিবির ইস্যু না, সেটা গভর্নমেন্টের ইস্যু।
আপনার ক্রীড়া উপদেষ্টাই তো বলেছেন
এখনো তাহলে ওই যে ফারুক
জি,
এখানে
ভাইয়ের
বাপি
ক্রীড়া উপদেষ্টাই তো পাঠিয়েছেন।
বোর্ডের সময় যেটা ছিল সেই স্ট্যান্ডেই আছেন আপনারা।
সরি সরি, প্লিজ বলুন।
আপনারা তাহলে ওই যে ইয়ার কথা অনুযায়ী ফারুক ভাইয়ের বোর্ডের সময় যে স্ট্যান্ডটা ছিল, যে ওই স্ট্যান্ডেই আছেন আপনারা।
ওইটাই।
আসলে ফারুক ভাই স্ট্যান্ড নিয়ে কোনো কথা হয়নি। সাকিবের সাথে গত কয়েকদিন যে আলোচনা হয়েছে আমাদের, বা স্পেশালি আমার সাথে কথা হয়েছে, এবং সেটার ক্ষেত্রে আমরা তার বিভিন্ন ইন্টারভিউ বিভিন্ন জায়গায় দেখেছি। সাকিব খেলতে আসে, এখন সম্ভবত সৌদি আরবে আছে। তো এসব বিষয়ে কথা হয়েছে। সাকিব যখন আগ্রহ বোধ করলো, আমরা ভাবলাম যে আমাদের আলোচনাটা হওয়া উচিত, কারণ সাকিব টাইপের গ্রেট প্লেয়ারদের একটা ওয়েলফেয়ার যদি আমরা জানাতে পারি, আমাদের দেশের ক্রিকেট সম্মানিত হবে, আমরা সবাই সম্মানিত হবো। সেটাই প্লেয়ার ক্রিকেট ShakibAlHasan.
আর সাকিবের সাথে
ট্রুলি
ভাই, টি-20 বিশ্বকাপ যেহেতু খেলা হবে না এখন পর্যন্ত, আপনারা ওই জায়গায় কোনো টুর্নামেন্ট কি করবেন?
এ ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত আসেনি, দেখা যাক।
আপনার ভাই প্রশ্ন, আপনারা যে কথা বলতেছেন এই কথাটা আমি ফারুক ভাই আমল থেকে শুনতেছি যে আমরা চাই সাকিবকে খেলেন, আপনারা কিন্তু গভর্নমেন্টের কোনো অ্যাপ্রুভাল দেন নাই।
জি
Am I wrong or right? তার মানে এটা ফারুক ভাইয়ের থেকে যেই জায়গাটা ছিল ওই জায়গাটা আছে। আমরা চাচ্ছি যে সাকিব খেলুক, মানে সাবজেক্ট টু গভর্নমেন্ট অ্যাপ্রুভাল। এটা কি আমি ভুল না?
আচ্ছা, এটাই তো কোয়েশ্চেন, এটাই তো কোয়েশ্চেন। আচ্ছা, এটা হচ্ছে আমাদের বোর্ডে যখন সিদ্ধান্ত হয়েছে সেখানে আমাদের প্রেসিডেন্টকে রিকোয়েস্ট করা হয়েছে, উনি এই জিনিসটা দেখবেন, অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যাটার এবং দেশে হোম সিরিজের জন্য অ্যাভেলেবিলিটির যে যা পোটেনশিয়াল ইস্যু হতে পারে এই জিনিসগুলো উনি বিবেচনা নিয়ে এই জিনিসগুলো উনি সলভ করার জন্য দায়িত্বপ্রাপ্ত।
সরকার
জি
সেকেন্দার ভাইকে ঠান্ডা করে যেতে হবে।
না, সিকান্দার ভাই তো আমাদের my
বলেন ভাই।
সেখানে প্রশ্ন করি যে মানে আজকে যে সাকিবের সিদ্ধান্তটা নিলেন, এটা কি বিশ্বকাপ ব্যর্থতাটাকে ডাইভার্ট করার মানে
dear man.
না,
না, এটা সেন্ট্রাল কন্ট্রাক্টের ডিসকাশন শুরু হওয়ার সাথে সাথে।
এটা অন্তত আমরা আলাপ করছিলাম আরো 15-20 দিন হবে। এমনিতে নিজেরা নিজে আলাপ করে তার সাথে কথা হচ্ছিল। আপনি বললাম সাকিব কাছে ফোন আছে, আপনার নাম্বার থাকলে আমি দিতে পারি।
সাকিব সেলস আর কি, তার জন্য জিজ্ঞেস করছি।
হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ, ইস্যু সেলস তো আপনিও আমাদের করবেন, আমরাও করবো, স্বাভাবিক। এটা কন্টেম্পোরারি জিনিসটা, তাই না? আমরা সবাই সবার জন্য এখানে।
আসিফ ভাই, মানে নর্মালি যখন একজনকে বিবেচনা করা হয় তার পেছনের দিকও দেখা হয়।
অবশ্যই।
যদি এমন কোনো ইস্যুস থাকে যে ব্যাপারটা সলভ না হলে তাকে সামনে আনা যাবে না, তখন ওই ব্যাপারটা আগে সলভ করা হয়। তো আমি তো মানে আপনার জায়গায় আমি যদি থাকতাম, আমি চিন্তা করতাম যে এই তার রাজনৈতিক যে একটা অতীত ছিল, সেখান থেকে বাংলাদেশে সে আসতে পারবে কিনা, যে সমস্যাগুলো আছে সেগুলো সলভ করা সম্ভব কিনা, তারপর আমি তাকে বাংলাদেশ দলে বিবেচনা করবো। যেহেতু সে যদি বাংলাদেশে নাই আসতে পারে, তার খেলার আলোচনা।
সেক্ষেত্রে আপনাদের সামনে দুইটা তিনটা উদাহরণ আছে বাংলাদেশে। একজন মাশরাফি মুর্তজা, সে বাংলাদেশে অবস্থান করছে এবং 3 আগস্টের পর আমাদের আরেকজন ক্রিকেটার প্রস্তাব তুলেছেন ShakibAlHasan এর বিষয়, কারণ গত কয়েকদিন যাবৎ তার মনোজগতে যে এই চিন্তা ভাবনা আসছে, সে রিটায়ার করতে চায়, এবং ShakibAlHasan এর যে অবস্থানটা বাংলাদেশে, মানুষের মনে যে ভালোবাসা এবং আমাদের যে দায়িত্ববোধ থেকে, এবং পাশাপাশি সাকিবের সাথে আমি নিজে চেস করছি সাকিবকে, এবং ইন্টারেস্টিং সাকিবের সাথে প্রায়ই কথা হয় আমার এসব বিষয় নিয়ে, বাংলাদেশের ক্রিকেট নিয়ে। বাট সেই ইচ্ছা পোষণ করার পর আমরা আলোচনা করেছি, আলোচনার পরে আমরা বোর্ড থেকে সিদ্ধান্ত নিয়েছি আমরা এই তার ফিটনেস, তার ক্যারিয়ার যে অবস্থায় আছে বা তার ট্রেনার বা তার যে সিলেকশন বোর্ড আছে সেখান থেকে যদি ক্লিয়ারেন্সটা পাওয়া যায় খেলার জন্য সাকিব ফিট কিনা। তারপরে যে প্রশাসনিক ইস্যুগুলো আছে সেটা আগেরবার যেমন সমস্যা দেখা দিয়েছিল তখন আমরা ছিলাম না, আর পরবর্তীতে যেটা হচ্ছে আপনার যদি এখনও গভর্নমেন্ট ফিল করে যে তাকে আসতে দিবেন, তার থ্রেট আছে, মামলা আছে, তাকে ফেস করতে হবে কোর্ট, সেটা আসলে সরকারের ইস্যু, যে ইস্যুতে আমরা ইন্ডিয়া আসলে যাইনি, তাই না? ব্যাপারটা একই রকম আইনগত ব্যাপার। জি প্লিজ প্লিজ।
হচ্ছে বোর্ড থেকে যখনই যেই প্রতিনিধি যোগাযোগ করেছেন তো তার সাথে আলাপ হয়েছে যে home and away both series খেলতে চায় কিনা, দুটোর জন্য অ্যাভেলেবিলিটি আছে কিনা সে বলেছে, এবং তার সাথে ডিসকাস করেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সো উনি হয়তো জেনে বুঝেই ডিসিশন দিয়েছেন।
ভাই, এই জিনিসটা একটু ক্লিয়ার হয়ে যান, মানে তার হোম সিরিজ খেলার ক্ষেত্রে তো অনেক জটিলতা আছে, আপনারাও বললেন, কিন্তু অ্যাওয়ে সিরিজে তো কোনো জটিলতা নাই, তার মানে কি সে সব অ্যাওয়ে সিরিজে অ্যাভেলেবল কিনা?
বাপি
বা মানে
এটা সিলেক্টররা বলতে পারবে। এখন আমরা যদি বলি তখন বলবে যে ঠিক আছে ওনারা বোর্ড ডাইরেক্টর, ওনারাও সিলেক্টরদেরকে ডিকটেট করার চেষ্টা করেন, এটা নিয়ে আমি বলতে পারবো না, বাট বলতে পারি অ্যাভেলেবিলিটি।
যখন আমরা কি বললাম 27 জন প্লেয়ার লিস্ট হয়েছে, তারা চুক্তিবদ্ধ হবে, তখনই আলোচনা এসছে।
আমরা
এটি
আজকে আমরা একবারও বলবো না যে প্রেস কনফারেন্স শেষ, শেষ উত্তর। আপনারা যতক্ষণ না প্রশ্ন শেষ করবেন আমরা থাকবো, আমরা আছি।
ভাই, টি-20 বিশ্বকাপ যেহেতু খেলা হবে না এখন পর্যন্ত, আপনারা ওই জায়গায় কোনো টুর্নামেন্ট কি করবেন?
এ ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত আসেনি, দেখা যাক।
আমজাদ ভাই, না, আপনারা যে কথা বলতেছেন এই কথাটা আমি ফারুক ভাইয়ের আমল থেকে শুনতেছি যে আমরা চাই সাকিবকে খেলেন, আপনারা কিন্তু গভর্নমেন্টের কোনো অ্যাপ্রুভাল দেননি।
জি
Am I wrong or right? তার মানে এটা ফারুক ভাইয়ের থেকে যেই জায়গাটা ছিল ওই জায়গাটায় আছে। আমরা চাচ্ছি যে সাকিব খেলুক, মানে সাবজেক্ট টু গভর্নমেন্ট অ্যাপ্রুভাল। এটা কি আমি ভুল না বেঠিক?
আচ্ছা, এটাই তো কোয়েশ্চেন, এটাই তো কোয়েশ্চেন। আচ্ছা, এটা হচ্ছে আমাদের বোর্ডে যখন সিদ্ধান্ত হয়েছে সেখানে আমাদের প্রেসিডেন্টকে রিকোয়েস্ট করা হয়েছে উনি এই জিনিসটা দেখবেন, অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যাটার এবং দেশে হোম সিরিজের জন্য অ্যাভেলেবিলিটির যে যা পোটেনশিয়াল ইস্যু হতে পারে এই জিনিসগুলো উনি বিবেচনা নিয়ে এই জিনিসগুলো উনি সলভ করার জন্য
সরকার
ভাই এই একটা
দায়িত্বপ্রাপ্ত হন।
বলেন।
করতে পারি, সেটা হচ্ছে যে তাহলে একটা পতিত সরকার, যে সরকার এখান থেকে জনগণ তাড়িয়ে দিয়েছে, সেই সরকারের একজন সংসদ সদস্যকে আপনারা এখানে অ্যালাউ করছেন, তার মানে কি আপনাকে বর্তমান রাষ্ট্র ব্যবস্থার সঙ্গে আপনারা ড্যামেজ করলেন?
হ্যাঁ হ্যাঁ, ওকে, thank you. আমি বুঝতে পারছি। সাকিব সংসদ সদস্য হওয়ার আগে বাংলাদেশ দলের প্লেয়ার ছিল এবং বাংলাদেশে অনেক জয়ের সাক্ষী ছিল, বাংলাদেশের রেকর্ড বুকে সাকিবের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তো আমরা ওই অ্যাঙ্গেল থেকে সাকিবকে সম্মান দেওয়ার জন্য তার মনের যে ক্ষুধাটা, তার যে আকুতিটা, সেটাকে ভালোবেসে এবং তাকে রেসপেক্ট জানিয়ে আমরা সিদ্ধান্তটা নিয়েছি। এটার সাথে সরকার সাথে ডিলটা করবে, আমাদের বিসিবি বস বলবে যে আমাদের এটা সিদ্ধান্ত হয়েছে বোর্ডে, আমরা সাকিবের সিকিউরিটির জন্য আমরা সাকিবের খেলার জন্য আমরা চাই, খেলাতে চাই। পরবর্তী যে আইনগত পদক্ষেপ, রাষ্ট্রের যে সিদ্ধান্তগুলি আছে, পতিত ফ্যাসিস্ট কিংবা সাবেক সংসদ সদস্য, এটা আমাদের বিবেচ্য বিষয় না। আমরা প্লেয়ার সাকিবকে চাচ্ছি, প্লেয়ার ShakibAlHasan.
আর সাকিবের সাথে হচ্ছে বোর্ড থেকে যখনই যেই প্রতিনিধি যোগাযোগ করেছেন তো তার সাথে আলাপ হয়েছে যে home and away both series খেলতে চায় কিনা, দুটোর জন্য অ্যাভেলেবিলিটি আছে কিনা, সে বলেছে এবং তার সাথে ডিসকাস করেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সো উনি হয়তো জেনে বুঝেই ডিসিশন দিয়েছেন।
ভাই, এই জিনিসটা একটু ক্লিয়ার হয়ে যান, মানে তার হোম সিরিজ খেলার ক্ষেত্রে তো অনেক জটিলতা আছে, আপনারাও বললেন, কিন্তু অ্যাওয়ে সিরিজে তো কোনো জটিলতা নাই, তার মানে কি সে সব অ্যাওয়ে সিরিজে অ্যাভেলেবল কিনা?
বাপি, এটা সিলেক্টররা বলতে পারবে। এখন আমরা যদি বলি তখন বলবে যে ঠিক আছে ওনারা বোর্ড ডাইরেক্টর, ওনারাও সিলেক্টরদেরকে ডিকটেট করার চেষ্টা করেন, এটা নিয়ে আমি বলতে পারবো না, বাট বলতে পারি অ্যাভেলেবিলিটি।
যখন আমরা কি বললাম 27 জন প্লেয়ার লিস্ট হয়েছে, তারা চুক্তিবদ্ধ হবে, তখনই আলোচনা এসছে।
আমরা
এটাই।
আজকে আমরা একবারও বলবো না যে প্রেস কনফারেন্স শেষ, শেষ উত্তর। আপনারা যতক্ষণ না প্রশ্ন শেষ করবেন আমরা থাকবো। আমরা
সেকেন্ড পার্ট মানে এর আগে তো সাকিবকে নেওয়া হয় না, মানে এটা ওনার গায়ে একটা ট্যাগ ছিল যে ফ্যাসিস্টের দোসর বা সামথিং লাইক that. এখন কি ওই ট্যাগটা পুরো
না না, ওটা গভর্নমেন্ট ডিসিশন।
এটা নিয়ে আমাদের কোনো আলোচনা হয়নি। আমাদের প্লেয়ার সাকিব, যেটা আসিফ ভাই বলেছেন, তার অ্যাভেলেবিলিটি, পারফরমেন্স, ওইগুলো নিয়ে নেওয়া হচ্ছে।
এক্স্যাক্টলি,
মানে আর আগে তার পলিটিক্যাল আইডেন্টিটি বাদ,
সেটা গভর্নমেন্ট দেখবে। গভর্নমেন্ট যদি সে কনভিক্টেড হয় বা তাকে যদি বিচারের মুখোমুখি করতে হয়, সেটা বিসিবির ইস্যু না, সেটা গভর্নমেন্টের ইস্যু।
ভাই, আপনার প্রিয় উপদেষ্টাই তো বলেছে
এখনো তাহলে ওই যে ফারুক ভাইয়ের
জি,
বাপি, প্রিয়
ভাই।
বোর্ডের সময় যেটা ছিল সেই স্ট্যান্ডেই আছেন আপনারা।
উপদেষ্টাই তো পাঠিয়েছে।
সরি সরি, প্লিজ বলুন।
আপনারা তাহলে ওই যে ইয়ার কথা অনুযায়ী ফারুক ভাইয়ের বোর্ডের সময় যে স্ট্যান্ডটা ছিল, যে ওই স্ট্যান্ডেই আছেন আপনারা।
ওইটাই।
আসলে ফারুক ভাই স্ট্যান্ড নিয়ে কোনো কথা হয়নি। সাকিবের সাথে গত কয়েকদিন যে আলোচনা হয়েছে আমাদের, বা স্পেশালি আমার সাথে কথা হয়েছে, এবং সেটার ক্ষেত্রে আমরা তার বিভিন্ন ইন্টারভিউ বিভিন্ন জায়গায় দেখেছি, সাকিব খেলতে আসে, এখন সম্ভবত সৌদি আরবে আছে। তো এসব বিষয়ে কথা হয়েছে। সাকিব যখন আগ্রহ বোধ করলো, আমরা ভাবলাম যে আমাদের আলোচনাটা হওয়া উচিত, কারণ সাকিব টাইপের গ্রেট প্লেয়ারদের একটা ওয়েলফেয়ার যদি আমরা জানাতে পারি, আমাদের দেশের ক্রিকেট সম্মানিত হবে, আমরা সবাই সম্মানিত হবো। সেটাই।
চারটা কথা বললেন। আমরা ইন্ডিয়ান মিডিয়াগুলোতে দেখতেছি ইন্ডিয়ার আগামী সফরটা বাংলাদেশে নাও হতে পারে, মানে এবছর যেটা আছে
আপনি যেটা বলছেন সেটা আপনি মিন করতে থাকেন, আপনি যদি মিলাতে পারেন তাহলে ভালো।
সেটা ছাড়াই Pakistan, New Zealand, Australia, West Indies,
তার মানে ইন্ডিয়া বাদ অলরেডি।
সেটা আমাদের এখন হয়নি। এই চারটা অলরেডি আমাদের সিরিজ অ্যাভেলেবল আছে, ওটা সাবজেক্ট টু ডিসকাশন, ওনাদের এখন আমরা উঠবো না, আপনারা যতক্ষণ না পর্যন্ত শেষ করবেন আজকে।
না না না, ওটা আসেনি।
জি
আপনি ফার্স্টে বলছেন যে এবার বিপিএল এ 80 থেকে 82% দুর্নীতি রোধ করা গেছে, তার মানে কি 18 থেকে 20% হয়েছে?
রাইট, এটা না, এটা আমরা জানি না, এটা হচ্ছে অ্যালেক্স মার্শালের ইন্টেলিজেন্স রিপোর্ট।
অ্যালেক্স
এটা how it works, we ask the same question. তো তখন বলেছে যে যেই সমস্ত site or I don't know what it call platform, বা যেখানে এখানে আগের বছরের তুলনায় আমাদের এই বিপিএল কেন্দ্রিক বিভিন্ন থাকে না, ওই মানে এইভাবে যারা কাজ করে আর কি, ওখানে এই জিনিসগুলো কম পাওয়া গেছে, এলিমেন্টটা কম পাওয়া গেছে, এটা ওনারা ভালো বলতে পারবেন, বাট that's his আছে।
আচ্ছা, লাস্ট প্রশ্ন, মানে
জি
সেকেন্দার ভাইকে ঠান্ডা করে যেতে হবে।
না, সিকান্দার ভাই তো আমাদের my
বলেন ভাই।
Sekandar প্রশ্ন যে মানে আজকে যে সাকিবের নিলেন, এটা কি বিশ্বকাপ ব্যর্থতাটাকে ডাইভার্ট করার মানে
dear man.
না,
না, এটা সেন্ট্রাল কন্ট্রাক্টের ডিসকাশন শুরু হওয়ার সাথে সাথে।
এটা অন্তত আমরা আলাপ করছিলাম আরো 15-20 দিন হবে, এমনিতে নিজেরা নিজে আলাপ করে তার সাথে কথা হচ্ছিল। আপনি বললাম সাকিব কাছে ফোন আছে, আপনার নাম্বার থাকলে আমি দিতে পারি।
সাকিব সেলস আর কি, তার জন্য জিজ্ঞেস করলাম।
হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ, ইস্যু সেলস তো আপনিও আমাদের করবেন, আমরাও করবো, স্বাভাবিক, এটা কন্টেম্পোরারি জিনিসটা, তাই না? আমরা সবাই সবার জন্য এখানে।
আসিফ ভাই, মানে নর্মালি যখন একজনকে বিবেচনা করা হয় তার পেছনের দিকও দেখা হয়।
অবশ্যই।
যদি এমন কোনো ইস্যুস থাকে যে ব্যাপারটা সলভ না হলে তাকে সামনে আনা যাবে না, তখন ওই ব্যাপারটা আগে সলভ করা হয়। তো আমি তো মানে আপনার জায়গায় আমি যদি থাকতাম, আমি চিন্তা করতাম যে এই তার রাজনৈতিক যে একটা অতীত ছিল, সেখান থেকে বাংলাদেশে সে আসতে পারবে কিনা, যে সমস্যাগুলো আছে সেগুলো সলভ করা সম্ভব কিনা, তারপর আমি তাকে বাংলাদেশ দলে বিবেচনা করবো। যেহেতু সে যদি বাংলাদেশে নাই আসতে পারে, তার খেলার আলোচনা
সেক্ষেত্রে আপনাদের সামনে দুইটা তিনটা উদাহরণ আছে বাংলাদেশে। একজন মাশরাফি মুর্তজা, সে বাংলাদেশে অবস্থান করছে, এবং 3 আগস্টের পর আমাদের আরেকজন ক্রিকেটার, সেও বাংলাদেশে অবস্থান করছে। তো আমার মনে হয় ওই দুজন থাকতে পারে, তাহলে ShakibAlHasan থাকতে পারে।
না, মানে।
আর আমাদের হচ্ছে এই বছর 4টা হোম সিরিজ,
Very simple.
3 আগস্টের পর একটা ক্লিয়ার করে
3টা অ্যাওয়ে সিরিজ।
আপনারা তো নিউজ করেছেন 3 আগস্ট নিয়ে যে মিটিং টিটিং,
না না, নামটা বললে একটু ভালো হতো। মাশরাফির নাম যখন বলেছেন আর একটা নামও বলে দেওয়া উচিত।
না, এটা আপনারা তো নাম এখন যেটা চাচ্ছেন সেটা হচ্ছে কন্টেন্ট, আর আমি যেটা বলছি সেটা হচ্ছে হিসাব। আপনাদের প্রফেশনাল ক্যারিয়ারে আপনি হিসাব করবেন, আমি হিসাব করব। তো এটা যেহেতু বহুল আলোচিত বিষয়, আপনি যদি এখন জেগে থেকে ঘুমান বা ঘুম থেকে জেগেন তাহলে তার মুশকিল। সেকেন্দার ভাই, এটা হচ্ছে বেসিক্যালি আপনারা কিন্তু ক্রিকেটের বাইরে না, আমরা ক্রিকেটের বাইরে না, বরং আমরা সার্ভ করতে সাময়িক সময়ের জন্য। এই বোর্ড চেঞ্জ হবে, সরকার চেঞ্জ হবে, কিন্তু আপনাদের প্রফেশনটা থাকবে বা আপনার পরের জেনারেশন আসবে। কিন্তু আমাদের clear message to the next generation থাকতে হবে যে কম্প্যারিজনগুলো করবো আমরা, সেটা কতটুকু যুক্তিযুক্ত এবং কতটুকু সত্যি আমরা আসলে বলছি যে সেটার কোনো উদাহরণের সাথে মিল আছে কিনা, আমরা সেই জিনিসগুলো সিগনিফিকেন্টলি আপনাদেরকে বলেছি।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।